বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা একটা থিওরি দেখব, show that a matrix A and its transpose matrix A T have the same characteristic polynomial. অর্থাৎ আমাদের বলছে যে কোনো একটা ম্যাট্রিক্স এবং তার যে ট্রান্সপোজ ম্যাট্রিক্স যদি এটি হয়, তাহলে দেখাতে হবে যে তাদের দুটার কি same characteristic polynomial. By definition we have lambda I minus A to the power t, তার মানে আমরা এটাকে লিখতে পারি ট্রান্সপোজ করে lambda I minus t, lambda I to the power t minus A to the power t, that means lambda I to the power t minus A to the power t. যেহেতু ল্যামডা কনস্ট্যান্ট, তাকে ট্রান্সপোজ করলে কি এর মানে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ল্যামডাই হয়। আর IT এটাকে ট্রান্সপোজ করলে আই হয়, তাহলে আমরা লিখতে পারি lambda I minus A T. Thus we have lambda I minus A equal lambda I minus A to the power t, lambda I minus A to the power t. See, hence A and A T have the same কি ক্যারেক্টারিস্টিক polynomial. সুতরাং আমরা দেখাতে পারলাম যে যদি কোনো একটা ম্যাট্রিক্স এবং তার ট্রান্সপোজ তার ট্রান্সপোজ ম্যাট্রিক্সের ক্যারেক্টারিস্টিক যে পলিনোমিয়ালগুলো আছে এগুলো সেম। ও প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরেকটি থিওরি দেখব, similar matrices have the same characteristic polynomial. অর্থাৎ একই জাতীয় যে ম্যাট্রিক্সগুলো আছে তাদের ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়ালগুলো same. Let A and B are two similar matrices, then by definition we have B সমান P inverse A P. এটা আমরা লিখতে পারি, কারণ পি পি ইনভার্স বাদ দিলে বি সমান এ, কারণ আমরা বলেই নিছি A and B are similar matrix. Again we have lambda I সমান P inverse lambda I P. এখান থেকেও আমরা পি ইনভার্স বাদ দিলে কিন্তু ল্যামডা I, অর্থাৎ আমরা জাস্ট একটু পরিবর্তন করে লিখেছি। That means আমরা লিখতে পারি ল্যামডা I সমান P inverse lambda I P এবং বি সমান আমরা লিখতে পারি পি ইনভার্স এ পি। যে modulus lambda I minus B, আমরা এখানে ল্যামডা এর মানটা বসাই P inverse lambda I P, B এর মান বসাই পি ইনভার্স এ পি। এখান থেকে আমরা পি ইনভার্স যদি কমন নেই lambda I minus A P, এবার P inverse lambda I minus A P, lambda I minus A P inverse P আমরা যদি এক জায়গায় করি, পি ইনভার্স পি বাদ দিলে I identity matrix, অর্থাৎ lambda I minus A, that is lambda I minus A. Thus similar matrices have same characteristic polynomial. সুতরাং আমরা দেখাতে পারলাম যে একই ধরনের ক্যারেক্টারিস্টিক ম্যাট্রিক্সের একই ধরনের কি ক্যারেক্টারিস্টিক পলিনোমিয়াল থাকে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।